কালে কৈলাসপতি বাবা এখানে নতুন করে মন্দিরটি নির্মাণ করেন কাশ্মীরের রাজা সহযোগী। যে বেলগাছটি আপনারা দেখলে লক্ষ্য করতে পারেন, এখানে কিন্তু ওই বেলগাছে একটিও কাঁটা নেই। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি সকলের সামনে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের নিয়ে যাব বীরভূমের tarapith থেকে ছ কিলোমিটার দূরে dabuk গ্রামে, যে গ্রামে রয়েছে ডাবুকেশ্বর শিব মন্দির আর রয়েছে নানান কাহিনী। এই গ্রামের সঙ্গে জড়িয়ে রয়েছে মহাভারতের কাহিনী, সাধক বামাখ্যাপার কাহিনী, এছাড়াও রয়েছে অনেক কিছু। সো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, দেখা হচ্ছে। আজ চলেছি এমন এক মন্দিরে যেটি বীরভূমের সর্বাধিক প্রাচীন ও সর্বোচ্চ শিব মন্দির। এরকমই এক প্রচারবিহীন অথচ ঐতিহ্যপূর্ণ প্রাচীন মন্দির হলো ডাবুকেশ্বর মন্দির, যেটি dabuk গ্রামে অবস্থিত। tarapith এর maa tara র মন্দির থেকে দক্ষিণে ছয় কিলোমিটার দূরে dabuk গ্রাম। গ্রামটির পূর্ব নাম ছিল ডবাক। রামপুরহাট সাঁইথিয়া ভায়া বীরচন্দ্রপুর সড়ক পথের শাসপুর বাসস্ট্যান্ডে নেমে টোটো রিক্সা যোগে এই গ্রামে পৌঁছানো যায়। সেখানেই রয়েছে কৈলাসপতি প্রতিষ্ঠিত মন্দির, যে মন্দিরের আরাধ্যা দেবতা ডাবুকেশ্বর উন্মত্তেশ্বর মহাদেব। এই মন্দিরের স্বয়ম্ভূ তথা পাতালভেদী। আশি ফুট গর্ত খুঁড়েও এই শিবলিঙ্গের তলের সন্ধান মেলেনি। সো বন্ধুরা, আমরা এখন আছি ডাবুকেশ্বর শিব মন্দিরের সামনে এবং আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাব এবং আপনাদেরকে মন্দিরটি ঘুরে দেখাবো। বন্ধুরা, এই ডাবুকেশ্বর শিব মন্দিরটি কিন্তু কৈলাসপতি বাবা কাশ্মীরের রাজা সহযোগিতায় dabuk গ্রামে নির্মাণ করেন। আমরা এখন আছি ডাবুকেশ্বর শিব মন্দিরের একদম ভিতরে, আর এখানে রয়েছে ডাবুকেশ্বর শিব মন্দিরের যে অনাদি শিবলিঙ্গ সেটি। আর এই অনাদি শিবলিঙ্গটি কিন্তু চল্লিশ ফুট মাটি খুঁড়ে দেখা হয়েছে, কিন্তু এর শেষ কিন্তু খুঁজে পাওয়া যায়নি। বন্ধুরা, ডাবুকেশ্বর শিব মন্দিরের সামনে কিন্তু রয়েছে তিনটি মন্দির, যেখানে রয়েছে কৈলাসপতি বাবার মূর্তি, এছাড়া রয়েছে তারামার মূর্তি এবং কালী মূর্তি। আস্তে আস্তে আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাব এবং সমস্ত মন্দির চত্বরটি ঘুরে দেখাবো।
বন্ধুরা, ডাবুকেশ্বর শিব মন্দিরের পাশে রয়েছে ডাবুকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা কৈলাসপতি বাবার মূর্তি। এছাড়া এখানে রয়েছে কালী মূর্তি, তারা মূর্তি, সবগুলোই কিন্তু এই ডাবুকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে। বন্ধুরা, ডাবুকেশ্বর মন্দির তৈরির সমস্ত ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবেন মন্দিরের পূজারী প্রদীপ রায় মহাশয়।
কথিত আছেন কাশ্মীরের রানীমা নিঃসন্তান ছিলেন। তখন প্রায় ওনার বয়স পঞ্চাশ থেকে ষাট বছর। তখন কোনো পুত্র সন্তানাদি না থাকার জন্য কাশ্মীর অঞ্চলে সেই রাজা রানী মনের দুঃখে হুলিয়াজারি করেছিলেন যে যদি কোনো যোগী পুরুষ বলতে পারবে যে ওনার পুত্র সন্তান হবে, ওনাকে অর্ধেক কাশ্মীরের রাজত্ব দান করা হবে। তিনি যাত্রা করেছিলেন অমরনাথ। তখনকার দিনের কাশ্মীরের রাজা রানীর তরফ থেকে আর একটা সুবন্দোবস্ত ছিল কাশ্মীর অঞ্চলে, যেনারা অমরনাথ শিবজিকে দর্শন করতে যাবেন ওনাদের জন্য একটা শিব ভান্ডারা খোলা থাকতো, সেখানে সবাই সেবা শান্তি করে অমরনাথ যাত্রা করতেন। ইনি যখন সেই ভান্ডারাতে উপস্থিত হলেন, রাজপরিবারের কোনো একজন দেওয়ানের কাছ থেকে রাজা রানীর করুণ কাহিনী শ্রবণ করেন। ইনি বলেন সেই দেওয়ানকে, আমি এক শিবা পূজা করব, শিবা যজ্ঞ করব, যার ফলে বলবো রানীমার সন্তানাদি হবে কি হবে না। তো সে দেওয়ান গিয়ে বলেন যে tarapith থেকে এরকম সাধু সন্ত এসছেন, এই বললেন। দেওয়ানের কথা শুনে রাজা রানী তৎক্ষণাৎ রাজবাড়ির রাজপ্রাসাদ থেকে এসে সেই ভান্ডারাতে ইনার সঙ্গে সাক্ষাৎ করেন এবং উপস্থিত হন। ইনি বলেন যে আমি এক শিবা পূজা করব, শিবা যজ্ঞ করব, যার ফলে বলবো আপনার সন্তানাদি হবে কি হবে না। তৎক্ষণাৎ সে রাজা রানী ইনাকে আমন্ত্রিত করে রাজবাড়ির রাজপ্রাসাদের ছাদে নিয়ে যান। কৈলাসপতি মহারাজ রাজা রানীকে নিয়ে রাজবাড়ির রাজপ্রাসাদের ছাদে শিবা পূজা শিবা যজ্ঞ করেন, আশীর্বাদ করেন এক বছরের মধ্যে আপনার গর্ভে পুত্র সন্তান আসবে। ঠিকানা দেন tarapith মহাশ্মশানের পঞ্চমন্ডির আসনের। ইনি চলে যান অমরনাথ। এক বছর বাদে যখন সত্যই সে রানীমা পুত্র সন্তান পান, তখনকার দিনে খুঁজতে বার হন কোথায় আছেন সেই tarapith ধাম। তখনকার দিনে ওই দ্বারকা নদীর জলে নৌকা বেয়ে এসে দেখলেন গভীর জঙ্গলে মহাশ্মশানে পঞ্চমন্ডির আসনে ইনি বসে আছেন। আর যে জানালেন আমাদের তো মনস্কামনা পূর্ণ হয়েছে, যে প্রতিশ্রুতি করেছিলাম কাশ্মীরের রাজত্ব দান করার সেটা ফেরত নিন। কিন্তু কৈলাসপতি মহারাজ তাতে নারাজ হয়ে যান যে আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে, আমি শুনেই সন্তুষ্ট, কিছু অনুদান চাই না। কিন্তু রানীমা এনার কথা শোনেননি, বলেছিলেন তুমি কিছু ভিক্ষা চাও আমার কাছ থেকে।
তখন উনি বলেন যে আমি এক গভীর জঙ্গলে অনাদি শিবলিঙ্গ দর্শন করেছি। অর্থাৎ এই মন্দিরের যে শিবলিঙ্গ যতদূর দর্শন হলো, উনি আপনা আপনি আবির্ভাব পাতাল থেকেই উঠে এসেছেন। এনার নাম শ্রী শ্রী উন্মত্তেশ্বর তারামায়ের ভৈরব ডাবুকেশ্বর শিব মন্দির নামে পরিচিত। তখন রানীমা রাজাকে আদেশ দেন, তুমি যেমন আমাকে কাশ্মীরের রাজমহল তৈরি করে দিয়েছো, এরকম হিসাবে রাজমন্দির তৈরি করতে যত অর্থ লাগে কৈলাসপতিকে দান করো। সেই অর্থ সাহায্য পেয়ে বাংলার বারোশো বাহাত্তর সালে, ইংরেজির আঠারোশো আঠারো সালে এই মন্দির তৈরি করে সাধক বামাখ্যাপাকে দিয়ে উদ্বোধন করিয়েছিলেন। এবং তখনকার দিনে কাশ্মীরের রানীমা আরও এই মন্দিরের নামে একান্ন বিঘা সম্পত্তি করেছিলেন। বড় উৎসব হয় sivratri, চৈত্র মাস গাজন, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার বলবম, নিত্য ভোগ পূজা আরতি প্রত্যেক দিন।
বন্ধুরা, ডাবুকেশ্বর শিব মন্দিরে শিবরাত্রিতে কিন্তু প্রচুর ধুম হয়, সে কারণে কিন্তু ইতিমধ্যে এখানে প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে গিয়েছে। এখানে শিবরাত্রিতে বহুত ভক্ত সমাগম ঘটে এই ডাবুকেশ্বর শিব মন্দিরে। বন্ধুরা, ডাবুকেশ্বর শিব মন্দিরের সামনে রয়েছে কিন্তু একটি অলৌকিক বেল গাছ, যে বেল গাছটি আপনারা দেখলে লক্ষ্য করতে পারেন এখানে কিন্তু ওই বেল গাছে একটিও কাঁটা নেই। এই মন্দিরকে ঘিরে রয়েছে মহাভারতের কাহিনী। অজ্ঞাতবাসকালে পাণ্ডবরা dabuk গ্রামে এসে উপস্থিত হন, কিন্তু ডাবুকের গ্রামবাসীদের থেকে যথাযথ আতিথেয়তা না পাওয়ায় কুন্তী শিবকে অভিশাপ দেন, আমার যেমন অন্ন জোটেনি তেমনি তোমারও জুটবে না। এই কারণে বহুদিন উন্মত্তেশ্বর বাবার পূজা বন্ধ ছিল। পরবর্তীকালে বামাখ্যাপার গুরুদেব বাবা কৈলাসপতি পুনরায় পূজা চালু করেন।
বন্ধুরা, ডাবুকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে ভোগঘর, সেখান থেকে আপনারা মন্দিরের ভোগ সংগ্রহ করতে পারেন। এর জন্য কিন্তু আপনাদেরকে সকাল সকাল বুকিং করতে হবে। আমি ডেসক্রিপশনে মন্দিরের পূজারীর নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে কিন্তু ভোগ খাওয়ার জন্য আগে থেকে বুকিং করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।